ওগো হাজীগণ, যারা হজ করতে আসো, এটা জিলহজ মাস, হজ করার মাস। যারা হজ করতে আসো, কাবা শরীফ দেখেছ, খানায় কাবা দেখে তোমাদের চোখ জুড়িয়ে গেছে, অন্তর জুড়িয়ে গেছে। আর হযরত ইমাম আহমদ রাজা ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি হাজীদেরকে উদ্দেশ্য করে বলছে, হাজী ও আবো শাহিন শাহ কা রোজা দেখো, হাজি ও আবো শাহিন শাহ কা রোজা দেখো, কাবা তো দেখছো কে, কাবে কো কাবা দেখো। ইমাম আহমদ রাজা ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ওগো হাজীগণ, হাজিব আবো, তোমরা চলে আসো, শাহিন শাহ কা রোজা দেখো। ও হাজীগণ, শাহিন শাহে মদিনা, শাহিন শাহে মদিনা যেখানে শুয়ে আছে, তোমরা হজ শেষ করার পরে সেই মদিনায় পাকের মধ্যে চলে আসো। কাবা তো দেখেছ, কাবা তো দেখছো কে, তোমার দুই নয়নে তুমি কাবা শরীফ দেখে ফেলেছ। হাজিরা, কাবা শরীফ দেখার পরে তোমাদের অন্তর ঠান্ডা হয়ে গেছে, তোমাদের কলব ঠান্ডা হয়ে গেছে, তোমাদের অন্তর পরিবর্তন হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে। ও হাজিরা, জেনে রাখো, কাবে কা কাবা দেখো, তোমরা কাবা দেখেছ, কিন্তু কাবার কাবা আমার কামলিওয়ালা নবী মদিনার মধ্যে শুয়ে আছে। কাবার কাবা হচ্ছে আমার মদিনাওয়ালা নবী, যার অন্তরে ইশকে মুস্তাফা আছে, তিনি যেন মদিনায়ে পাকের মধ্যে হাজিরা দেয়। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। হাজিরিন, কাবে কা কাবা, কাবার কাবা, কাবারও কাবা মদিনায়ে পাকের মধ্যে শুয়ে আছে। যে মদিনা শরীফ আগে কেউ চিনত না, আল্লাহর রসুলের কদম পড়ার কারণে কাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বনে জঙ্গলের বাগে হরিণে চিনিল দয়াল নবীকে, মানব হয়ে চিনিলি না রে, দুঃখ রইল মনে, তে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই জগতে বাজিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আছে, যত স্থান আছে, যত দামি দামি জায়গা আছে, সব দামি জায়গারও দামি হচ্ছে মদিনা শরীফ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার আগে এই মদিনা শরীফের তেমন দাম ছিল না, এটাকে বলা হতো ইয়াসরিব। নবীজি কদম রাখলেন, নবীজিকে বরণ করা হলো, তলাআল বদরু আলাইনা, এইভাবে নাত রসুল পড়ে পড়ে আমার রসুলকে বরণ করা হলো। এই যে যেদিন নবীজি মদিনায়ে পাকের মধ্যে কদমটা রাখলেন, সেদিন থেকে এটার নাম পরিবর্তন হয়ে গেল। এটার নাম পরিবর্তন হয়ে ইয়াসরিব থেকে সোনার মদিনায় রূপান্তরিত হয়ে গেছে। এবং কিয়ামত পর্যন্ত সারা বিশ্বের যত শহর আছে, শহরদের শহর, দামিদের দামি, সর্বোচ্চ দামি জায়গা মদিনায়ে পাক হয়ে গেছে। প্রিয় হাজরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নূরানি জায়গার মধ্যে শুয়ে আছেন, সেইটা হচ্ছে মসজিদের নববী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, লা তাশুদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদিন। ও আমার উম্মতেরা, তিনটি মসজিদের জন্য আমি রসুল ভ্রমণ করার জন্য তোমাদেরকে অনুমতি প্রদান করছি। ইয়া রাসূলুল্লাহ, সেগুলা কোন কোন মসজিদ?
আমার রসুল বলছেন আল মসজিদুল হারাম মানে কাবা শরীফ, কাবা শরীফের উদ্দেশ্যে তোমরা ভ্রমণ করতে পারবে, কাবা শরীফের উদ্দেশ্যে তোমরা সফর করতে পারবে। ওয়া মাসজিদি হাযা, এবং আমি রসুলের মসজিদের নববীর উদ্দেশ্যে তোমরা সফর করতে পারবে, মদিনায়ে পাকের উদ্দেশ্যে তোমরা সফর করতে পারবে। ওয়া মাসজিদিল আকসা, আর হচ্ছে মসজিদে আকসা, যেটা ফিলিস্তিনের মধ্যে অবস্থিত, ওই মসজিদে আকসার উদ্দেশ্যে তোমরা কি করতে পারবা? সফর করতে পারবা। তাহলে তিনটা স্থান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায়ে পাকের মধ্যে শুয়ে আছেন। উম্মতের জন্য এই মদিনায়ে পাক এমন দামি জায়গা। ওগো আমার উম্মত, তুমি বাংলাদেশের মধ্যে একটা মসজিদে নামাজ পড়েছ, আল্লাহ তোমাকে সেই নামাজের বিনিময় দিবেন এক ভাগ, অথবা তোমাকে দিবেন পঁচিশ ভাগ। আর আমার কোন উম্মত যদি আমি নবী পাকের মোহাব্বত নিয়ে, আমি নবী পাকের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে মদিনায়ে পাকের মধ্যে যদি কেউ নামাজ পড়ে, এক রাকাত নামাজ কেউ যদি পড়ে, আল্লাহ তার আমল নামায় এক হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ দান করবে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। এক রাকাত নামাজ পড়েছেন, আল্লাহ হাজার রাকাত, এক হাজার রাকাত নামাজ আদায় করার সওয়াব দেবে। এটাই মদিনায়ে পাক, এটাই আমার রসুলের রওজা শরীফের সম্মান আল্লাহ বাড়িয়েছেন আমার রসুলের কদমের ওসিলায়। ওগো আমার উম্মত, আমি রসুল যে মদিনায়ে পাকের মধ্যে শুয়ে আছি, এই হাদিস খানা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নবীজি বলছেন সুনানে তিরমিজির এই হাদিস খানার মধ্যে, মান সাল্লা ফি মসজিদি হাদা আরবাঈনা সালা, ওগো আমার উম্মত, আমি রসুল যে মসজিদের মধ্যে শুয়ে আছি এটা হচ্ছে মসজিদে নববী। এই মসজিদে নববীর মধ্যে কোন উম্মত যদি চল্লিশ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, মাঝখানে কোনো বাদ যাবে না, চল্লিশ ওয়াক্ত নামাজ আমার কোন উম্মত যদি লাগাতার আদায় করতে পারে মসজিদে নববীর মধ্যে, আমি নবী মসজিদের মধ্যে, মদিনায়ে পাকের মসজিদের মধ্যে কেউ যদি চল্লিশ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, আমি নবী আমার সেই উম্মতের জন্য তিনটা সুসংবাদ দিচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, কি সেই সুসংবাদ? আমার রাসূল বলছেন, বারাআতুম মিনান নার, আমার কোন উম্মত যদি ভালোবেসে আমি রাসূলকে মহাব্বত করে মদিনায়ে পাকের মধ্যে থেকে যাই, নবীজিকে মহাব্বত করে কেউ যদি মদিনায়ে পাকের মধ্যে থেকে চল্লিশ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ জামাতে আদায় করতে লাগলো, আল্লাহর নবী বলে বারাআতুম মিনান নার। আমি নবীর ভালোবাসার কারণে মসজিদে নববীর মধ্যে চল্লিশ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার কারণে আল্লাহ ওই মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করবে। উচ্চ স্বর বলুন সুবহানাল্লাহ। বারাআতুম মিনান নার, আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে, আল্লাহ তাকে জান্নাতবাসী করবে। ওগো আমার উম্মত, শুধু সেটা নয়, কেউ যদি মদিনায়ে পাকের মধ্যে চল্লিশ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারে, মাঝখানে এক ওয়াক্ত বাদ যাবে না, এক ওয়াক্ত গ্যাপ যাবে না, চল্লিশ ওয়াক্ত ধারাবাহিকভাবে আদায় করতে পারবে। বারাআতুম মিনাল আযাব ওয়া বারাআতুম মিনাল আযাব, আমি রাসূল তার জন্য সুসংবাদ দিচ্ছি, আল্লাহর গজব থেকে, আল্লাহর আযাব থেকে আমার ওই উম্মতকে আল্লাহ সরাসরি হেফাজত করবে। দুইটা পেলাম, বারাআতুম মিনান নার, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দেবে, আর হচ্ছে ওয়া বারাআতুম মিনাল আযাব, আমার সেই গুনাহগার উম্মতকে আল্লাহ আযাব থেকে, গজব থেকে, ধ্বংস হওয়া থেকে আল্লাহ হেফাজত করবে। ওয়া বারাআতুম মিনান নিফাক, আল্লাহ তার কলবকে পরিবর্তন করে দেবে, কলব থেকে আল্লাহ নাফাকে দূর করে দেবে। তার কলবের মধ্যে যত মুনাফিকি আছে, যত নেফাক তার কলবের মধ্যে আছে, মদিনায়ে পাকের অন্তরের মহাব্বতে রাখার কারণে, মদিনায়ে পাকের ভালোবাসা অন্তরে রেখে চল্লিশ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার কারণে আল্লাহ তার কলব থেকে চিরতরে নেফাকে দূর করে দেয়। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। এটা এমন জায়গা, আমার রসুল বলছে, ওগো হাজীগণ, যারা হজ করতে আসো, এটা জিলহজ মাস, হজ করার মাস, যারা হজ করতে আসো, কাবা শরীফ দেখেছ, খানায় কাবা দেখে তোমাদের চোখ জুড়িয়ে গেছে, অন্তর জুড়িয়ে গেছে। আর হযরত ইমাম আহমদ রাজা ফাজলে বেরলভী রহমাতুল্লাহ আলাইহি হাজীদেরকে উদ্দেশ্য করে বলছে, হাজী ও আবো শাহিন শাহ কা রোজা দেখো, হাজি ও আবো শাহিন শাহ কা রোজা দেখো, কাবা তো দেখ চুকে কাবে কো কাবা দেখো। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া। ইমাম আহমদ রাজা ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ওগো হাজীগণ, হাজিব আবো, তোমরা চলে আসো, শাহিন শাহ কা রওজা দেখো। ও হাজিগণ, শাহিন শাহে মদিনা, শাহিন শাহে মদিনা যেখানে শুয়ে আছে, তোমরা হজ শেষ করার পরে সেই মদিনায় পাকের মধ্যে চলে আসো। কাবা তো দেখেছ, কাবা তো দেখছো কি? তোমার দুই নয়নে তুমি কাবা শরীফ দেখে ফেলেছ। হাজিরা, কাবা শরীফ দেখার পরে তোমাদের অন্তর ঠান্ডা হয়ে গেছে, তোমাদের কলব ঠান্ডা হয়ে গেছে, তোমাদের অন্তর পরিবর্তন হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে। ও হাজিরা, জেনে রাখো, কাবে কা কাবা দেখো, তোমরা কাবা দেখেছ, কিন্তু কাবার কাবা আমার কামলিওয়ালা নবী মদিনার মধ্যে শুয়ে আছে। কাবার কাবা হচ্ছে আমার মদিনাওয়ালা নবী, যার অন্তরে ইশকে মুস্তাফা আছে, যার হজ আল্লাহ কবুল করেছে, তিনি যেন মদিনায়ে পাকের মধ্যে হাজিরা দেয়। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, কাবে কা কাবা, কাবার কাবা, কাবারও কাবা মদিনায়ে পাকের মধ্যে শুয়ে আছে। যে মদিনা শরীফ আগে কেউ চিনত না, আল্লাহর রসুলের কদম পড়ার কারণে কাবা কা কাবা বলা হচ্ছে। কাবারও কাবা মদিনা শরীফ দেখার জন্য হাজিরা চলে যাও। এখন ফতোয়া লাগাই, আমাদের দেশে অনেকে মদিনা শরীফ যায় না, হজ করে সরাসরি বাংলাদেশে চলে আসে, হজ করে আপনার সরাসরি দেশের মধ্যে চলে আসে। তো এদের সাথে যারা হজ করে মদিনা যায়, এদের একটা পার্থক্য আছে। কারণ তিনি মহাব্বত করে না, আমি হজ করে চলে যাব না, আমি হজ করে আমার দেশে যাব না, যতক্ষণ না যে রসুলের ওসিলায় আল্লাহ খানাই কাবা সৃষ্টি করেছে, যে রসুলের ওসিলায় আল্লাহ মক্কা শরীফ সৃষ্টি করেছে, যে রসুলের ওসিলায় আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করেছে, আমি সেই রসুলের রওজা না দেখি, আমি মদিনায় পাক না দেখি, আমি যাব না। এইভাবে যিনি মদিনায় পাকের উদ্দেশ্যে রওনা হবে, সেই গুনাহগার উম্মতের উদ্দেশ্যে আমার রসুল বলছে, আমার গুনাহগার উম্মত যখন আমি রসুলের দিকে কদম ব কদম আপনার হেঁটে হেঁটে মদিনায় পাকের দিকে আসতেছে, আমি রসুল আমার সেই গুনাহগার উম্মতকে বুকে জড়িয়ে নেওয়ার জন্য মুখিয়ে থাকি। আমার উম্মত আমার দিকে এক কদম এগিয়ে আসে, আমি রসুল দুইটা হাত বাড়িয়ে আমার গুনাহগার উম্মতকে বুকে জড়িয়ে নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকি। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। নবীর জন্য যদি আপনি এক কদম ভালোবাসা দেখান, আমার নবী আপনাকে বুকের মধ্যে জড়িয়ে নেবে। আমার নবী বলে, মদিনায় পাকে মোহাব্বত করে যারা মদিনায় আসবে, ওই উম্মতের জন্য আমি রসুল সুপারিশ করব। শুধু সুপারিশ নয়, আমি আমার সেই উম্মতকে ছাড়া জান্নাতের মধ্যে প্রবেশ করব না।
ওগো উম্মত, মন ছোট করিও না। অনেকে যাবে না, অনেকে মদিনায় আসবে না, অনেকে সরাসরি হজ করে চলে যাবে। তাদের দিকে না তাকিয়ে নবীর ভালোবাসা মোহাব্বত নিয়ে যারা আসতে পারবে, আমি রাসূল তাদের জিম্মাদারি নিচ্ছি। ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার সেই গুনাহগার উম্মতকে আমি রাসূল ধরে ধরে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। উচ্চ সুরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য হজ করে মদিনায় পাকের মধ্যে যাওয়ার দরকার আছে না নাই? মদিনায় পাকের মধ্যে যাওয়ার দরকার আছে। যারা হাজী এরা জানে মদিনা শরীফ সামনে নিলেই চোখের পানি চলে আসে। আমরা তো দেখার সৌভাগ্য লাভ করি নাই, আমরা চোখে দেখি নাই। যারা দেখেছে তাদের সামনে আপনি মদিনায় পাকের কথা বলবেন, চোখের পানি চলে আসে। এটা এমন মুহাব্বতের জায়গা। আপনি দুনিয়াতে কোথাও গেলে এমন মুহাব্বত আপনার অন্তর দিয়ে আসবে না, অন্তর ফেটে আপনার বুক ফেটে কান্না বের হয়ে যাবে। এটা এমন মুহাব্বত। আল্লাহ রসুলের সাথে আমাদের বন্ধনটা এমন করেছে, নবীজির সাথে উম্মতের কানেকশনটা এমন করেছে, আশেক আর মাশুক যখন একসাথে হয় আপনি দেখবেন সত্যিকারের আশেক যদি আপনি মদিনায় পাকের মধ্যে দেখেন, হাইরে মদিনার মধ্যে গড়াগড়ি দিচ্ছে, মদিনার মধ্যে বৃষ্টি পড়তেছে, আশেক মদিনার পানিগুলা নিয়ে চোখের মধ্যে মুখের মধ্যে লাগাচ্ছে। এটা হচ্ছে ভালোবাসা, এটা হচ্ছে মহাব্বত, এই হচ্ছে আন্তরিকতা। এই রকমের আশেক যদি আপনি মদিনায় পাকের মধ্যে দেখেন, সিনার মধ্যে লাগিয়ে নেবেন। ওই আশেকগুলার অন্তরের মধ্যে আমার রসুলের যে প্রেম মহাব্বত রয়েছে, এই প্রেম আর মহাব্বতই তাদের জন্য নাজাতের ওসিলা হয়ে দাঁড়াবে। উচ্চ সুর বলুন না সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, তাহলে বলছিলাম
আমার রাসূল বলেন, মান জারানি বাদা মাউতি ফাকান্নামা জারানি ফি হায়াতি ওয়া মান জারানি ফি হায়াতি কানাত লাহু শাফাআতি। আমার যে উম্মত আমি রাসূলের ওয়াফাতের পরে আমি রাসূলের জিয়ারতের জন্য মদিনা শরীফে আসবে, ওগো আমার উম্মত, মদিনা শরীফে যারা আসবে নবীর জিয়ারত করার জন্য, নবী সাক্ষাৎ পাওয়ার জন্য, আমি রাসূল কাল কিয়ামতের ময়দানে তাদের জন্য সুপারিশ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি সুপারিশ করবে যদি আমার আপনার নিয়তটা সেই রকম হয়। আমি যদি বিলাল হাবশির মতো আশিক হয়ে নবীজির কাছে যেতে পারি, আমার নবীজি আমাদের জন্য সুপারিশ করবে। আরেকটা হাদিস, নবীজি বলেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। ওগো আমার উম্মত, দুনিয়ার জমিনে তুমি কোন জান্নাতের স্থান দেখতে পাবে না। ইউরোপের মধ্যে যাও, আমেরিকার মধ্যে যাও, চীনের মধ্যে যাও, রাশিয়ার মধ্যে যাও, বিশ্বের কোন জায়গার মধ্যে তুমি জান্নাতের কোন জায়গা পাবে না। কিন্তু আমি রাসূল ঘোষণা দিচ্ছি, সহিহ বুখারী শরীফের হাদিস, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। ওগো আমার আমার ঘর এবং মিম্বরের মধ্যবর্তী যে স্থান যেখানে নবীজি শুয়ে আছেন, ওই জায়গাটা জান্নাতের একটি টুকরা। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোর বলুন না সুবহানাল্লাহ। নবীজির ঘর এবং মিম্বর এর মাঝখানে যে জায়গা, এটা জান্নাতের টুকরা, এটা জান্নাতের বাগান। মানুষ জান্নাত দেখার জন্য পাগল না? মানুষ জান্নাত দেখতে চায় যে সেই জান্নাত কেমন। জান্নাত হচ্ছে এমন যেটা একবার দেখলে বারবার দেখতে চাই, যেটা একবার দেখলে বারবার দেখতে চাই, দেখার পরে মন খারাপ হয় না। কিছু জায়গা আছে একবার গেলে আর যেতে মন চাই না, কিন্তু মদিনা শরীফ এমন জায়গা, যিনি গিয়েছেন তিনি বলবেন আল্লাহ যদি আমাকে আর একবার নেই, তিনি তিনি বলবেন আল্লাহ যদি আমাকে আর একবার মদিনা শরীফ দেখার সুযোগ করে দেয়। এটাই হচ্ছে মদিনা শরীফের অন্যতম অলৌকিক বিষয়, এটা হচ্ছে সেই জান্নাতি কারামত। তো জান্নাত হয়েছে কার কারণে? আমার নবীজির কারণে না? আমার নবীজি মদিনা শরীফের মধ্যে শুয়ে আছেন, এই কারণে আজকে মদিনা শরীফ হয়েছে। আমার রসুল মক্কা শরীফের মধ্যে ছিল, সেই জন্য সেটা মক্কা শরীফ হয়ে গেছে। আমার রসুল মদিনার মধ্যে কদম রাখার সাথে সাথে সেই ইয়াসরিব নামক জায়গাটা আজকে সারা বিশ্বের মানচিত্রের মধ্যে আপনার বিশ্বের শ্রেষ্ঠতম একটি জায়গার সম্মান তিনারা লাভ করলো। উচ্চ সুর বলুন না সুবহানাল্লাহ। শায়ের সুন্দর করে এই বিষয়টা বলছেন, জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে শেফার অধিকারী তোমায় করেছে, তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সবে বলিব। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া। প্রিয় হাজরিন, আলোচনাটা লম্বা, এটুকু বোঝাতে চাচ্ছিলাম যে আমরা মদিনা শরীফের জন্য পাগল, নবীজি সেখানে শুয়ে আছেন। আল্লাহ আবার নবীজিকে সুযোগ দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি চান
আপনি আমার সাথে আরশে মুআল্লায় অবস্থান করতে পারবেন। কিন্তু নবীজি সেই সুযোগ নেন নাই। কারণ কি জানেন? উম্মতের জন্য, উম্মতের জন্য আমার উম্মত দুনিয়াতে থাকা অবস্থায় আমি নবীর কাছে এসেছে হাজারো হাজার সমস্যা নিয়ে, হাজারো সমস্যা নিয়ে, হাজারো বিপদ নিয়ে আমার আমার কাছে এসেছে। কিন্তু আমি রসুল যদি আরশে মুআল্লায় চলে যাই, আমার উম্মত কার কাছে আসবে? আর যদি আমি দুনিয়াতে থাকি, আমার উম্মত আমাকে সরাসরি না পেলেও আমার রওজা পাকের সামনে এসে হলেও আমার কাছে দুঃখগুলো বুঝাবে, আমার রওজার পাশে এসে হলেও আমার উম্মত তার দুঃখগুলো আমার কাছে বোঝাবে। এই জন্য আমি রসুল আরশে মুআল্লার মতো জায়গা বেছে না নিয়ে দুনিয়ার মধ্যে মদিনা শরীফের মধ্যে থাকার জন্য আমি এটা বেছে নিয়েছি আমার উম্মতের কল্যাণের জন্য। উচ্চ সুর বলুন না সুবহানাল্লাহ। তো সেই উম্মত মদিনার জন্য যদি পাগল না হয়, বুঝতে হবে তার কপাল খারাপ, তার কপাল বদনসিব। আর যারা পাগল হবে, নবীজির আশিক হবে, তারা যখন নবীজির কাছে যাবে, নবীজি বলছেন ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার আশিক উম্মতদের জন্য আমি রাসূল শাফায়াত করব, আমার আশিক উম্মতদের জন্য আমি রাসূল শাফায়াত করব। কিয়ামতের ময়দানে কেউ না দাঁড়ালেও আমি রাসূল আমার উম্মতগণের জন্য দাঁড়িয়ে তাদেরকে বাঁচানোর জন্য আল্লাহর দরবারে সেদিন আমি রাসূল দাঁড়িয়ে যাব। উচ্চ স্বরে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন।